Good morning, good morning. I দেখি দেখি আমার সোনার মুখটা দেখি তো।
তো পুরো লাগাতার বৃষ্টি হয়েছে, আজকেও একটু রোদ নেই, কালকেও রোদ নেই। হুম।
গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছে, আমিও খুব ভালো আছি। Sona sweet vlog তোমাদের সবাইকে welcome. আজকে হচ্ছে মঙ্গলবার, আর সকালবেলা সকাল সকাল ভিডিওটা শুরু করছি। সকাল সকাল নয়, ঘড়ির কাঁটা দেখতেই পাচ্ছ আটটা বেজে গেছে। ঘুম থেকে উঠতে অনেকটাই দেরি হয়ে গেছে। তাহলে সারাদিন কি করি না করি সবটাই তোমাদের শেয়ার করবো। আশা করছি ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে। চলো তাহলে ভিডিওটা এগিয়ে নিয়ে যাক।
আর সকালবেলায় তোমাদের দাদা ভাই আর কি মানে যে সবজি কাটে ফ্রিজ থেকে ওই সবজি বের করে। তো এবারে দেখে না সবজি আর কি লাউ পাতাগুলো না অনেকটাই পচে যাচ্ছিলো। তো সে আমি বললাম যে তাহলে এগুলো আলাদা করে রাখো, একদিন মানে রান্না হয়ে যাবে আর কি। যাই হোক, কষ্টের জিনিস তো এখানে পাওয়া যায় না, অনেকটা বন বাজারে গিয়ে মানে খুঁজে খাজে এই বর্ষাকালটাই মোটামুটি পাওয়া যায়, তাই একটু আধটু খেতে পাচ্ছি আর কি।
Good morning, good morning. I
তুমি রাখবো না, চিকে রাখবো এতে।
I হ্যাঁ, ওগুলো চিকে রেখে ফেলে দিবে তুমি দূরে। I I
এরপরে ফ্রিজ খুলে আর কি দেখতে লেগে গেছে যে মানে কী কী সবজি ভালো আছে আর কী কী সবজি খারাপ আছে। কারণ না সকাল থেকেই আজকে কারেন্টের প্রচুর প্রবলেম হচ্ছে, একদম কারেন্টই প্রবলেম তো দূরের কথা, কারেন্টটাই ছিল না অনেকখান থেকে। তো ফ্রিজের নিচে দিয়ে না জল বেরোতেও শুরু করে দিয়েছিল। আর ওই জন্য আর কি দেখছিলো যে মানে সবজিগুলো আপাতত ভালো আছে কি না, কিংবা জল আর কি ওর ভিতরে চলে গেছে কি না, এইসবগুলো আর কি দেখছিলো। আর এদিকে প্রিয়ম দেখো দুটা গোলাপ জলের বোতল নিয়ে বাইরে ছুটে চলে গেছে, মানে ওকে আর কেউ ধরতেই পারবে না এইরকম আর কি। তারপরে দেখো
সেই সকালবেলা ওয়েদারটা এখন মেঘলাই হয়ে আছে, বৃষ্টিটা আপাতত হয়নি কিন্তু মেঘ মেঘ করে আছে। দু তিন দিন ধরে মেঘ হচ্ছে, জামা কাপড় তো পুরো পাহাড় হয়ে গেছে, শুকনো হয়নি, কি হবে তার ঠিক নেই। এই যে প্রিয়মকে আজ দুধ আনতে নিয়ে যায়নি বলে ওই জন্য প্রিয়মের আজ মন খারাপ হয়ে গেছে। পালিস এইদিকে পালিস।
এদিকে আসবে একটা লাগ।
আজকে না তোমাদের দাদাভাইয়ের শরীরটা খুব একটা ভালো যাচ্ছিল না, মানে অ্যাসিডই অ্যাসিডই হয়ে গেছিলো এরকম বলছে, মানে পেটেও একটু একটু ব্যথা করছে আর তার উপরে আবার বমিও হচ্ছে, এই জন্যে আর কি শরীরটা তার বড্ডই খারাপ। ওই জন্য আর কি প্রিয়মকে নিয়ে যায়নি, বলছে কোলে করে নিয়ে তো আর ভালো লাগছে না, আমি একাই যাচ্ছি। তো ওই জন্য আর কি সে একা একাই চলে গেছে দুধ আনতে। তারপরে ঘরের অবস্থাটাও দেখাচ্ছে, আর এখানে যে রান্নাটাও দেখাচ্ছে। এখানে আজকে কুমড়োটা চচ্চড়ি হবে আর মৌরলা মাছ আছে তার ঝাল হবে। তোমাদের দাদাভাই কিছু মানে কিছুই সবজি খাবে না, শুধু মাছ ভাজা রেখে দিতে বললো। তারপরে আবার তারপরে আর কি মানে প্রিয়মকে খাওয়ানো হয়ে গেছে, সব কিছু কমপ্লিট এদিকে আর কি। তার প্রিয়মকে তো নিয়ে গেলই না, তোমাদের দেখালাম প্রিয়ম আজকে বাড়িতেই আছে। তারপরে ভাবলাম যে রান্নাটা বসিয়ে দিই, কারণ রান্নার কাজটা আমার কাছে মনে হয় অনেক বড় কাজ। এই দিকের কাজটা ঝামেলা মিটে গেলে যেন বাড়ির কাজটা আমি ভালোভাবে মানে করতে পারি, নাহলে এই দিকেই চিন্তা পড়ে থাকে।
পুরো লাগাতার বৃষ্টি হয়েছে, আজকেও একটু রোদ নেই, কালকেও রোদ নেই।
দেখি দেখি আমার সোনার মুখটা দেখি তো।
হ্যাঁ
দেখি দেখি আমার সোনার মুখটা, এই দেখে বলেছি।
হ্যাঁ, এই কিন্তু আবার গণেশ পুজোতে একটু বাইরেতে বেশি ধুমধাম হয়।
এই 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 এই।
তোমরা তো দেখতেই পাচ্ছ এই যে প্রিয়ম তার আয়নাতে মুখ দেখে কতটা খুশি হচ্ছে দেখো, মানে ও আয়না থেকে আমাকে দেখতে পাচ্ছে, তো ওই জন্য আর কি মনে করছে যে ওখানেও কী করে মামাম গেল, ওখানেও কী করে মামাম গেল, আমার মুখটা কী করে দেখা যাচ্ছে। তো এটাই ও বারবার দেখছে, মানে ওর ওকে দেখেও মানে বেশ ভালো লাগছে, মজা লাগছিলো। আমিও খুব হেসেছিলাম, মানে হাসছিলাম, ওর সাথে কথা বলছিলাম। তো আয়না দিয়ে দেখতে পাচ্ছে তো আমাকে, ওই জন্য বারবার ডাকছে মাম্মা মাম্মা করে, আর আয় আয় করেও ডাকছে, মানে হাত দিয়ে আর কি আয় আয় করে ডাকছে। তারপর যে জল পেলে কোনো টেনশান নেই, পা একটুখানি মগে জল পেয়েছে, ব্যাস সেটা ডুবিয়ে ফট করে হাতে মুখে সবেতেই আর কি মানে লাগানো হয়ে গেল। তারপর তোমার দাদাভাইকে তো দেখতেই পাচ্ছ, মানে চোখ মুখের অবস্থা দেখে বুঝতেই পারছো যে শরীরটা কতটাই তার খারাপ। তারপর ওর পাপাকে একটু নুন চিনির জল করে দিলাম ওই গ্লাসটায়, তো ওর পাপার মতো আর কি ও আর নুন চিনির জল খাবে, তো ওকে একটুখানি জল দিয়ে দিতে ও চামচে করে যে বসে বসে জল খাচ্ছে। আমি আমি যেরকম শরবত মানে গুলোচ্ছি সেইটা আর কি ও ওরকম করে শরবতটা আর কি চামচ দিয়ে গুলোচ্ছে, এরকম করছে। এখন না কপি করতে বেশ ভালো শিখেছে, মানে যা দেখছে মোটামুটি আর কি সেটাই করার খুবই চেষ্টা করছে। আর তোমাদের দেখো বাইরের ওয়েদারটাও দেখাচ্ছি, মানে বা সকালবেলা যেভাবে আমি তোমাদের দেখাচ্ছিলাম যে বৃষ্টি হয়েছে, মেঘ করেছে, আমি তো আজকেও চিন্তায় পড়ে গেলাম জামা কাপড় কী করে শুকনো হবে। যাই হোক ভগবানের কৃপায় মানে রোদ বেরিয়েছিল বিকাল থেকে, আর বিকাল মানে হাওয়াটাও ছিল বলে মোটামুটি জামা কাপড় অনেকগুলোই শুকিয়ে গেছে। ওই যে এখন এবার এগুলো পাট করতে লেগেছি।
হুম।
কাঠের সাইজ দেখেছো আমাদের? দাও। নামেই বোকা বা টাকা নেই, একদম হাত দিবেন, এর ভিতরে সব বলেছি নখ কাটা।
अरे दूर जाना का मेरे को, बहुत दूर।
এই দেখো তোমার।
আর এটা হচ্ছে না সোমবারের ভিডিও। সোমবারে ওদের মানে শ্রাবণ মাসের লাস্ট সোমবার ছিল, আর ওই দিন ওদের গরু পূজাও ছিল, অমাবস্যাও ছিল। তো এরকম গরুকে সাজিয়ে এরকম মানে পুজো করা হয়, সেটাই তোমাদের সাথে দেখালাম।
दादू साला लेने वाला बोल रहे और इतना भागता है कोई, कितना भागा वो साला लेने का लिए आया और भागता है ऐसा।
তার আজকেও তোমাদের দাদাভাই একটা মানে কুকুরের দোকানে আর কি চলে গিয়েছিলো কুকুর দেখতে। আর মানে এত কুকুর পছন্দ তোমার দাদা ভাইয়ের, মানে ওই জন্যে না ও আর থাকতেই পারছে না। মানে যেই সব দোকানে আর কি কুকুর দেখে আসছে আর কি, মানে আজকে না হয় কালকে এরকম আর কি দোকানে গিয়ে আর কি ভালো করে জানকারি করছে, এরকম আর কি ব্যাপার। তারপরে এই যে কুকুরগুলোকে দেখতেও চলে এসেছে, আর প্রিয়মকে নিয়ে প্রিয়মকেও দেখাতে আসে, আর ওর খুব ভালো লাগে আর কি। তো নেওয়ার তো সবারই ইচ্ছা, আমারও খুব ভালো লাগে এরকম পশু পাখি রাখতে, কিন্তু কি বলো তো বন্ধুরা, একটা ঘরের মধ্যে সম্ভব নয়। আর সবথেকে বড় কথা হচ্ছে ওর দিকে আনা মানে না মনে হবে আমাদের একটা সন্তানই আনা। তো নিজের যখন মানে সন্তানকে আমরা কিভাবে এরকম কষ্টে রাখবো, মানে এখন আমাদের যা হালত, মানে নিজেদের মতোই আর কি চালাতে অনেকটাই অনেকটাই কষ্টের হয়। তো এদের দিকে আনলে অনেকটাই আমাদের মানে খরচাটাও বেড়ে যাবে, আর এত খরচা এখন চালানোর মতো অবস্থা আমাদের সত্যিই নেই, যেটা সত্যি আমি তোমাদের সাথে সেটাই শেয়ার করছি। আর মানে ওদের আমি যখন হয়তো মানে ভবিষ্যতে যদি কোনো দিন আর্ন করতে পারি, কোনো দিন যদি বড় হতে পারি, তো নিশ্চয়ই ওদের দিকে আনবো। তোমাদের দিকেও কথা দিচ্ছি, সেটা তো তোমরা, আমি যদি আনি সেটা তোমাদের তো পুরো শেয়ার করব। আর এই যে দেখো কুত্তা মানে কুকুরগুলো এতটা অ্যাক্টিভ, এই কুকুরটা তো প্রচুর অ্যাক্টিভ আর কি, মানে ভিডিওটাই পরেই আর কি এডিট করে বুঝতেই পারছি এত অ্যাডমিট মানে অ্যাক্টিভ করছে আর কি, সুন্দরভাবে খেলাধুলো করছে। এরকম অ্যাক্টিভ কুকুরই খুব ভালো লাগে বাড়িতে, যারা খেলাধুলো করবে আর কি, বেশ ভালো লাগবে। তো তোমাদের দিকে তো সবই শেয়ার করি, এইভাবে তোমরা আমার পাশে থেকো যাতে আমি তাড়াতাড়ি আরও এগিয়ে যেতে পারি।
শোনো, এই যে এরকম করে আবার আবার আবার।
বাবাকে কত গণপতি ঠাকুর দেখেছি আমি, কত বিক্রি হচ্ছে sona, ডিজে ফিজে বাজিয়ে।
আর ওই যে বললাম মানে প্রিয়মও পশু পাখি প্রচণ্ড ভালোবাসে, ও কোনো পশু পাখিকে দেখলে ভয় পায় না, বরঞ্চ আগে মানে এগিয়ে যায় আর কি, তাদের দিকে ধরবে এরকম আর কি ব্যাপার হয়। তো এখানে একটা ভিডিও আর কি বিড়াল এরকম ড্যান্স করছে, ও দেখেছে, তো সেই ড্যান্সটাই ওর মানে কপি করে নিয়েছে, ও ওই ড্যান্সটাই করবে আর কি। একটুখানি মুখে যদি মিউজিক করি ওই ড্যান্সটাই করতে থাকে ও।
পানিপুরি, তুমি এটা খাও, এটা তুমি ধরো, ধরে খাও, একটা খাও। ভাই পানিপুরি পড়ে
ভালো বানিয়েছে? হুম,
কিন্তু
ভালো বানিয়েছে কি? ওইদিকে তো বলে গেল আমার খেয়ে দেখবে। হুম, ভালো।
হুম পানিপুরি মোলা হয়ে গেছে।
তখনই তো
আর তোমাদের দাদাভাই সন্ধ্যার সময় পানিপুরি এনে দিয়েছে আর কি, তো সেটাই খেতে বসে গেছে, কিন্তু পানিপুরিগুলো পুরো সেঁতিয়ে গিয়েছিলো আর কি।
না চুলে আনি দা পাপার,
চুলায় নাও, তোমার না, না চুলায় নাও, তোমার না আমার।
পাপার পাপার আনি দা পাপার।
ওটা খুলে দাও, পুরো ইয়ে হয়ে গেছে। বন্ধ হচ্ছে।
কি হলো পাপা, চুলে এনে দিবে নি?
বাবু তোর চুলকে কি করবো?
ব্যাস।
এই যে আমাদের রাত্রেবেলার রান্নাটাও অনেক কমপ্লিট হয়ে গেছে। রাত্রেবেলার মা রান্না হচ্ছে আলু সিদ্ধ ভাত। আজকে আর বেশি কিছুই করিনি, কারণ যেহেতু তোমাদের দাদাভাইয়ের শরীরটা ভালো নেই, আর বাড়ি থেকে ঠাকুমা বললো যে ওকে আরও কিছু উল্টাপাল্টা দিস না, ওকে জল দিয়ে ভাত দিতে। কিন্তু কি আমাদের মানে মাপেরই চাল নেওয়া হয়, ওই জন্যে আর কি মানে সকালের ভাতের চালটা একটু বেশি করে নেওয়া হয়নি, ওই জন্যে ভাতও নেই। তো এখনই এই যে ভাত করে নিয়ে ভাত ঠান্ডা করে তারপরে জল দিয়ে ভিজিয়ে রাখবো, মানে সকাল থেকে ভিজিয়ে রাখলে আর কি উপকারটা বেশি ভালো হতো, কিন্তু কী আর করা যাবে, মানে হয়নি তো, ওই জন্য এখনই আর কি জলটা দিয়ে ভিজিয়ে দেবো। তাড়াতাড়ি ভাতটা করে নিচ্ছিলাম। তখন কটা বাজে মানে জোরের জোর আটটা বাজে এরকম আর কি ভাতটা করে নিচ্ছিলাম। আর আলু সিদ্ধ, আলু সিদ্ধটা যে কুকারেই করেছি, কারণ এখানে চাল এতটাই তাড়াতাড়ি ভাত হয়ে যায় না, মানে তোমার কত পাঁচ থেকে সাত মিনিট লাগে, তা মোটামুটি ভাত তখনই কমপ্লিট হয়ে যায়। কিন্তু এত তাড়াতাড়ি তো আলু তো সিদ্ধ হবে না না ওর সাথে, ওই জন্য আর কি আলুটা আর কি আমাদের সবসময় কুকারেই সিদ্ধ করে নিতে হয়। আলু কেন, কোনো কিছু জিনিস হলে আমাদের আলাদা করেই কুকারে সিদ্ধ করতে হয়, ভাতের ভাতের সাথে যে হবে সেইটা আর হয় না। তারপরে আজকে এটাই খাওয়া হবে। আর তোমাদের সাথে পুরোটাই আমি শেয়ার করলাম, সারাদিনে কী কী করলাম না করলাম। আর তোমরা আমাকে প্লিজ আমাকে মানে জানাবে যে তোমাদের ভিডিওটা কেমন লাগে, কেমন ধরনের ভিডিও চাই, প্লিজ আমাকে জানিও। আর এই যে প্রিয়ম এখন এই যে ডাকাডাকি করছে, কেন জানি না কিসের জন্য ডাকছে।
তাহলে পুরো দিনটা কি কি করলাম সবই তোমাদের সাথে শেয়ার করলাম। এবার আমরা খাওয়া দাওয়া করবো। প্রিয়মের খাওয়ানো হয়ে গেছে, ওকে ঘুম পাড়িয়ে এবার আমরা খাওয়া দাওয়া করবো। আর তাহলে ভিডিওটা আমি এখানেই ইন করছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে প্লিজ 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 সাবস্ক্রাইব করে দিও আমার চ্যানেলটাকে। আর তোমরা আমার যেভাবে পাশে আছো এইভাবে পাশে থাকো। আর তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আবার আসবো নতুন কোনো vlog নিয়ে। ততক্ষণের জন্য টাটা, ভালো থেকো, টাটা।